Hello everyone, welcome to my channel. আজকে যে টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি সেটা হলো West Bengal Civil Service অর্থাৎ WBCS পরীক্ষার এক্সাম প্যাটার্ন। গতকাল থেকেই আমরা জানি যে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, চলবে 9 ডিসেম্বর পর্যন্ত। এই অবস্থায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে এই পরীক্ষার এক্সাম প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করা দরকার। যারা আগে থেকে পরীক্ষা তারা তো জানো, কিন্তু যারা নিউ কমার আছে, যারা নতুন পরীক্ষা দেবে, স্পেশালি তাদের জন্য ভিডিওটা বানানো, তাতে তাদের কনসেপ্ট ক্লিয়ার হয় যে কী ধরনের প্যাটার্নে পরীক্ষাটা হয়ে থাকে। প্রথমত হচ্ছে এই WBCS পরীক্ষাটা তুমি দেখো তাহলে হচ্ছে তিনটি স্টেপে পরীক্ষাটি হয়ে থাকে। স্টেপ 1 প্রিলিমিনারি এক্সামিনেশন, পুরো MCQ প্যাটার্নে পরীক্ষা হয়, এটা 200 মার্কসের এখানে পরীক্ষা হয়। এটা ক্লিয়ার করার পরে তারপর তোমার মেন এক্সাম অর্থাৎ স্টেপ 2 এ বসতে পারবে, স্টেপ 2 মেন এক্সাম। সেখানে তোমার হচ্ছে 6টা কম্পালসারি পেপার থাকে এবং হচ্ছে একটা হচ্ছে অপশনাল সাবজেক্ট নিতে হবে, তার দুটো পেপার থাকবে। যারা এবি গ্রুপের জন্য পরীক্ষা দিচ্ছ তারা অপশান পেপার, তাদেরকে অপশান পেপার দিতে হবে। আর যারা গ্রুপ সিডির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরকে অপশনাল দিতে হবে। ওকে, এবি গ্রুপের জন্য 1600 মার্কসের এখানে পরীক্ষা হয়, আর গ্রুপ সিডির জন্য 1200 মার্কসের পরীক্ষা হয়। ওকে, এরপরে এটা ক্লিয়ার করার পরে তোমরা ইন্টারভিউ কল পাবে। ইন্টারভিউ কল পাওয়ার পরে ইন্টারভিউ যে তুমি মার্কসটা পেলে এবং মেন্সে যে মার্কসটা পেলে, এই দুটো মিলিয়ে তোমাদের প্যানেল তৈরি হবে। তারপর ফার্দার ভেরিফিকেশন হয়, ডকুমেন্টস ভেরিফিকেশন বা জাতীয় যা জিনিসগুলো যে বাকি যে রিমেনিং প্রসিডিওর আছে সেগুলো কমপ্লিট করার পরে তারপর তোমরা তোমাদের সার্ভিসে জয়েন করতে পারবে। এখন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যা যা জানবো সেটা হচ্ছে স্টেপ 1, সেখানে কোন কোন পোর্শন থেকে কোশ্চেন্সগুলো আসে সেটা জেনে নিই। স্টেপ 1 যেটা প্রিলিমিনারি এক্সামিনেশনের কথা বললাম, সেটা MCQ প্যাটার্নে হয়। 200 মার্কসের এখানে কোশ্চেন হয়, এখানে 8টা সেকশন থাকে। সেটা যা নাম্বার 1 সেটা হচ্ছে ইংলিশ, যেখানে 25 মার্কস থাকে। এখানে তোমার বেসিক গ্রামার যেগুলো তোমরা স্কুল লাইফে শিখেছো সেটা, তার সঙ্গে কিছু ভোকাবুলারিজ থাকে, যেমন idioms, phrasal verb, one word substitution, এই জাতীয় জিনিসগুলো একটু তোমাদের দেখতে হবে। ওকে, তোমরা যদি একটু PYQ follow করো তাহলে তোমাদের আরও কনসেপ্ট ক্লিয়ার হবে। ওকে, নেক্সট যে টপিকটা থাকে সেটা হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি। সেখানে অ্যানসিয়েন্ট এবং মিডিয়াল যে পার্টটা আছে সেখান থেকে 25 মার্কসের কোশ্চেন হয়। এরপরে থাকে INM, that is Indian National Movement, যেটা মানে হচ্ছে যেটা মডার্ন ইন্ডিয়ার যে পার্টটা আছে সেখান থেকে 25 মার্কস। ওকে, এরপরে থাকে ইন্ডিয়ান জিওগ্রাফি, যেটা ইনক্লুডিং হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এটা পড়তে হবে, এখান থেকে 25 মার্কস। জেনারেল সায়েন্স, এখান থেকে 25 মার্কসের কোশ্চেন হয়। রিজনিং, সেখানে 25 মার্কস। কারেন্ট অ্যাফেয়ার্স থাকে 25 মার্কস। আর হচ্ছে ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমি, এই দুটো মিলিয়ে তোমাদের 25 মার্কস। তাহলে আশা করি বুঝতে পেরেছো তোমাদের প্রিলিমিনারিতে কোন কোন সেকশন থেকে তোমাদের কোশ্চেন্সগুলো হয়। চলো এবার জেনে নিই মেন এক্সামের ক্ষেত্রে কী ধরনের প্যাটার্ন ফলো হয়। ওকে, মেন এক্সামের কথা যদি বলো তাহলে সেখানে দেখবে এখানে 6টা কম্পালসারি পেপার থাকে এবং একটা অপশনাল সাবজেক্ট, যার দুটো পেপার থাকে। ওকে, কম্পালসারি পেপারের মধ্যে পেপার 1 যেটা আমরা দেখবো সেটা হচ্ছে বাংলা। সেখানে তোমাদের কী কী লিখতে হবে, 5টা টপিক লিখতে হবে। ওকে, যে টপিকগুলো থাকে সেটা হচ্ছে নাম্বার 1 সম্পাদকীয় পত্র, নাম্বার 2 সম্পাদকীয় প্রতিবেদন, নাম্বার 3 বোধ পরীক্ষণ, নাম্বার 4 হচ্ছে সারাংশ এবং নাম্বার 5 সেটা হচ্ছে বঙ্গানুবাদ। বোঝা গেল প্রত্যেকটা যে টপিক আছে প্রত্যেকটা টপিকের মার্কস হচ্ছে 40 করে, 40 into 5 is 200। Okay, next হচ্ছে ইংলিশ, যেটা পেপার 2, সেখানেও থাকে কি কি থাকে, লিটার রাইটিং, রিপোর্ট রাইটিং, একটা কম্পোজিশন, প্রেসি এবং ট্রান্সলেশন। এখানে থাকে হচ্ছে 40 করে মার্কস থাকে প্রত্যেকটা টপিক পেছনে, 200 মার্কসের এক্সাম। পেপার 3-তে কী থাকে স্যার? পেপার 3-তে থাকে ইন্ডিয়ান হিস্ট্রি 100 মার্কস এবং Indian geography including West Bengal, সেখানে থাকে 100 মার্কস, রাইট। পেপার 4-এর ক্ষেত্রে যদি দেখি সেটা মিক্সড পেপার, অর্থাৎ এখানে তোমার কি থাকে, science, science and technology, computer, general knowledge, EVS and current affairs, এগুলো সবগুলো মিলিয়ে থাকে 200 মার্কস। বোঝা গেছে? তারপরে যেটা হচ্ছে পেপার 5, সেখানে থাকে ইন্ডিয়ান পলিটি এবং ইন্ডিয়ান ইকোনমি। ইন্ডিয়ান পলিটিতে 100, ইন্ডিয়ান ইকোনমিতে 100 মার্কসের পরীক্ষা হয়। পেপার 6-এর ক্ষেত্রে যেটা থাকে সেটা অ্যারিথমেটিক 100 মার্কসের এবং রিজনিং সেটা থাকে 100 মার্কস। এখানে একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে পেপার 1 অ্যান্ড 2 এটা ডিসক্রিপটিভ প্যাটার্ন হয়, পেপার 3 থেকে পেপার 6 পর্যন্ত এটা হচ্ছে এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হয়। বোঝা গেছে? এরপরে অপশনাল পেপার, যারা অপশনাল দিচ্ছ, যে নোটিফিকেশানে অপশনাল লিস্ট আছে তারা তোমাদের মতো করে অপশান চয়েস করে নেবে, যার যেটা পছন্দ সেটা তোমরা অপশনাল পেপারটা নেবে। সেখানে এই অপশনাল পেপার থেকে দুটো পেপার থাকে, পেপার 1 সেটা 200 মার্কসের, পেপার 2 200 মার্কস, টোটাল 400 মার্কস। তো এই ছিল মেন এক্সামের প্যাটার্ন। এবার আসি ইন্টারভিউ। মেন্স ক্লিয়ার করার পরে তোমরা ইন্টারভিউর জন্য কল পাবে। সেখানে তোমার এবি গ্রুপের জন্য তোমাদের 200 মার্কসের ইন্টারভিউ হবে, গ্রুপ সি এর জন্য 150 মার্কসের এক্সাম হবে এবং গ্রুপ ডি এর জন্য হচ্ছে তোমার ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ মার্কস হচ্ছে 100 মার্কস, রাইট।
তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। কেমন লাগলো অবশ্যই ভিডিওতে তোমরা কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কোশ্চেন করতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের রিপ্লাই দেওয়ার। আর যারা আমার চ্যানেল নতুন, সাবস্ক্রাইব এখনো করোনি, সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, শেয়ার করো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Thank you.